নামাজ কত রাখা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কদন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এ রাতের ইবাদত আলফি শাহার হাজার মাসে বাদত চাইতে উত্তর এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতদের নির্দিষ্ট কোনো ফরমেট নির্দিষ্ট কোনো পদ্ধতি বর্মা হাদিস শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাখা প্রথম রাখাতে হবকসুরার সাথে তবকসুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে হবকসুরার সাথে তবকসুরা এতবার পড়তে হবে এরকম করো ধরা বাঁধা বলে দেওয়া হয় নাই অতএব সবে গোদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দিন আগের দিন করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সন্তোষ পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করা নেই সবে কদর উপলক্ষে একটা জিনিস শুধু বান্ধা হাতেছে সেখানে আছে তোমার একটা দোয়া আল্লাহ আফহুর তো হে বলো আফোয়া আফু আকি আল্লাহ আপনি ক্ষমা শিব ক্ষমাকে পছন্দ করে আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবে কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোন নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আসকার করবেন তাজিউ তালাত করবেন বিভিন্ন নেকাবল করবে দিদি গোস্তু করবে বিভিন্নভাবে ভাবে আপনি তাকে কাটাবার চেষ্টা করবে শ্রমিক গদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইর আবার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য উৎপন্ন হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টি

তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ দিতে আসছে এক চামচা দেবাচল আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইলে এসে হাজির হয়ে গেছে গবা এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ দিতে হাজির হয়ে গেছে কি বল এ পামে ভাগে আর যে সব সময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চ্যানেল সাপ তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্ধ একই হবে আল্লাহ রবুলা মিলে আলুবর্ত যদি আমরা সবসময় করি শাল আল্লাহ আমাদের পশ্চিমের ভালো কিছু দিবে এক তাড়াতাড়ি আবাদত করে সব মিলে পক্ষে নিয়ে সারা বছর এক করবো এটা সঠিক পদ্ধতি থাক দ্বিতীয়ত হলো লায় আরাদ দু তাকদির আল্লাহ দোয়া দোয়া এবার একটা হাতিয়ার যে আল্লাহ তালা তোক দিরেদ তোক দিরে দুটা পাটা যেটা গায়ে রে বোমরাব একটা বোবরাব একটা চূড়ান্ত একটা অচুড়ান্ত অচরাত তো আমাদের দেশিক আল্লাহ বেশিতে সেটাও অচুরত আল্লাহ জানি যাবরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করেনি তো দোয়ার মাধ্যমে ওইটা দ্বীপ পর্যন্ত আল্লাহ পরিবর্তন করা এই জন্য বিশ্ব শিক্ষক না দোয়া করতে হয় যারা তুমি কদর ও কর্দর সম কিশ আল্লাহ তালা ভাগকে ভালো কিছু দাগ করবে সবে কদরে নাকি সকল গুলা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুলা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসরের ময়দানে সব হিসাব দিতে হবে সবে কদরের সব গোলা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তা নাহলে মাফ পাবে আমরা অনেকে মোচে তাও দিয়া বসে আসি যে সম কোন মাফ করে দিবে তাহলে চুরিদারি ডাকাতি দুই যা কিছু করলাম এক সমত করলি তো সব মা ইসলামের সাথে অন্য সম ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সময়কে বলেছে ইয়াহুদিরা বলে লাগি তাবাসারু ইল্লা বাদু দাস তারা বলে আমাদেরকে আগমে জাহান নামে কয়েকদিন থাকা লাগতো এ আমরা জানার থাকি তাহলে অপরাধ না করার কারণ তো তাহলে অপমান না করে থাকে কি দুঃখ অল্প কাজে থাকা লাগে অল্প দেখা আপনার জানলা তো অটোমেটিক আমাদের এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ইসার সালাম তিনি সুলে চড়ে যদিও তিনি সুলে চড়েন নাই করোনার বর্ণ অনুযায়ী তিনি আত্মী দিয়ে আত্মত্যাগ করে আমাদের আল্লাহ আমরা আর কিছু করবে না আমাদের পক্ষে লবি দিয়ে দিয়েছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ তাজিরা ওয়া জিরাত কারোর পাফের বলছে আর কেউ বহাদ করতে পারবেন একো অপশন নাই তুমি পাপ করছেন তোমাকে পেতে হবে এই জন্য একজন ঈমানদার পাপপুলেশনের বায়ু সিদ্ধ করতে হবে আপনি পাপ করবে অন্যরা হদ নষ্ট করবেন আর সবকদের আপনাকে মাফ করে দিবে জিরা সবকধারে আপনার ছোটখাটো গুনাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চিয়ে দিতে হবে কারো আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে তাহলে আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তাল নিরানব্বই নাম ফজিলত কি আল্লাহ নিরানব্বই নাম এ সম্পর্ক আল্লাহ তাল নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে বহস্ত করবে এ ব্যক্তিটা তাতে প্রবেশ করবে এখানে বহস্ত করা বলতে নামগুলো গুলো বহস্ত করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তাল বাচ্চা আলী আল্লাহ সব কিছু জানে অতএব এটা আমি বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুন বাচ্চা আমার মধ্যে একটা আছে আল্লাহ সবকিছু করতে সক্ষর আল্লাহর কাছে অবার কথা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সবকিছু কিছু দেখেন সম্বদ্রষ্টা অতএব তাপ কাছে নৌকাবার কোন সুযোগ এভাবে আল্লাহ দিনান্ন প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থে বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাল্লাহ এটা জাপনাতে যাওয়ার কারো হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই ডাক এটা ও এতবার জপলে এই কাজ কার লাভ হয় অমুক নামদা এতবার বললে বা জিকির করলে এই মরেন বাকসাপটা উদ্দেশ্যটা হাসিম হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো কাজের বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালে কোনো মানুষ এর উপকারিতা পেতে পারে কিন্তু করোনা হানিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক না নির্দিষ্ট সংখ্যক বার জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুম্বাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপক করা এটা দাওহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয় নাই আমরা অনেকেরই এদিকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা শুনি নেই জানি না এবং সেটার অর্থ বোঝে যে বলে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে আস তো এই জন্য আন্দার বুধ না পড়ল আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস